আলু কোথায় গেল?
তালা দাও, আলু কাটমানিতে তলিয়ে গেল।
তলিয়ে বন্ধ করো, বন্ধ করো। তৃণমূলের নেতা মন্ত্রী দেখে নিলে লুট করে দেবে। বন্ধ করো, তাড়াতাড়ি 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 বন্ধ করো।
তালা দি, তালা দি, তালা দি।
মন্ত্রীরা দেখে লুট করবে।
বাপরে বাবা, আমাদের গরিবের জিনিস, গরিবের জিনিস বাবা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে বাবা, হ্যাঁ, গরিব মানুষের জিনিস।
হ্যাঁ চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
গরিবের জিনিস।
যাই আমি।
তাড়াতাড়ি।
আলু কোথায় গেল?
কাটমানিতে চলে গেল, কাটমানিতে চলে, কাটমানিতে তলিয়ে গেল, কাটমানিতে তলিয়ে গেল, কাটমানিতে তলিয়ে গেল।
হুগলির আলু কোথায় গেল? বাংলার আলু কোথায় গেল? বাংলার আলু কোথায় গেল? বাংলার আলু কোথায় গেল? টিএমসি সরকার,
আর নেই দরকার,
কাটমানি সরকার,
আর নেই দরকার।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা মোর্চা জিন্দাবাদ। বাংলার আলু কোথায় গেল?
কাটমানিতে
বাংলার আলু কোথায় গেল?
কাটমানিতে চলে গেল, কাটমানিতে চলে গেল।
বাংলার আলু কোথায় গেল? তৃণমূল সরকার হায় হায়,
হায় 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 হায়,
টিএমসি সরকার।
আর নেই দরকার। বন্ধ করো, বন্ধ করো, তোলা মহিলা বন্ধ করো, বন্ধ করো, চুরি হয়ে যাবে, আলু চুরি হয়ে যাবে, আলু চুরি হয়ে যাবে। আমাদের সাধারণ ঘরের আলু চাল সব চুরি হয়ে যাচ্ছে, নকল চাল তৈরি করাচ্ছে, আলু চুরি হয়ে যাচ্ছে। আর কোথায় তোলাবে?
আলু কোথায় গেল?
কাটমানিতে চলিয়ে গেল, কাটমানিতে তলিয়ে গেল।
সিঙ্গুরের আলু কোথায় গেল? টিএমসি সরকার,
আর নেই দরকার,
টিএমসি সরকার, তৃণমূল সরকার হায় হায়,
আর নেই দরকার। হায় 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 হায়,
টিএমসি সরকার হায় হায়।
হায় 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 হায়।
কি বিষয় নিয়ে আজকে আপনারা এখানে?
আলু যে জায়গায় পৌঁছে গেছে আপনারা আমার ঘরের লোক সবাই জানতে পারছে। আলু একটা অতি নর্মাল জিনিস, সব সবজিতেই আলু লাগে। সেই আলু আজ মার্কেটে নেই, যেখানে পশ্চিমবঙ্গে অদ্বিতীয় আলু স্থানে সেই আলু আজ হুগলির আলু কোথায় গেল, তারকেশ্বরের আলু কোথায় গেল, আরামবাগের আলু কোথায় গেল?
মমতার ঘরে ঘরে গেল, মমতার ঘরে।
কাটমানির শিকার হলো আলু। তাই আলুকে এখন আমরা বাক্সের মধ্যে বন্দি করে রাখছি, কিচ্ছু করার নেই। এখন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি আলু যাচ্ছে। তাই গয়না টাকাকে বাইরে রেখেছি। আগে তো পেট খেয়ে তো বাঁচতে হবে, তারপর তো গয়না পড়বে মা বোনেরা। মা বোনেরা গয়না ছেড়ে দিয়ে এখন বাক্সের মধ্যে আলু রেখেছি এই জন্য।
চক্রবর্তী, উত্তর কলকাতা মহিলা মোর্চা সভাপতি।
আজকে রাস্তায় আপনাদেরকে দেখা যাচ্ছে অভিনব ভাবে যে গয়না হাতে রাখছেন, আলু বক্সে।
পাঁচশো হাজার টাকা লক্ষ্মী ভান্ডার নামে দিয়ে মা বোনেদের কাছে তার দশ গুণ টাকা, দশ গুণ কুড়ি গুণ টাকা এই আলু দুর্নীতির মাধ্যমে এই তোলাবাজ সরকার, তৃণমূল সরকার, পিসি ভাইপো সরকার যেভাবে কেড়ে নিচ্ছে, আদায় করে নিচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ জানাতে এসেছি। বাংলার আলু কোথায় গেল তার জবাব দিতে হবে। এই আলুকে নিয়ে বাংলায় দুর্নীতি আমরা করতে দেব না, মা বোনেরা এখানে করতে দেবে না। তার জন্য উত্তর কলকাতা মহিলা মোর্চা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে।